হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। তো আজকে আমি আপনাদের আমার ছাদ বাগানের কলা গাছটা দেখাচ্ছি। এটা হচ্ছে G9 জাতের কলা। তো আমি 9-10 মাস আগে গাছটা এনেছিলাম, তারপর কলার ইয়ে এসেছে। এখন কলাগুলি মোটামুটি পেকে যাওয়ার পর্যায়ে, গাছটা হয়ে গেছে, কাত হয়ে গিয়েছে। তো মনে হইতেছে কোন দিন জানি পড়ে যায়, এই কারণে একটু ভিডিও করলাম। বেশ অনেকগুলি ইয়ে এসেছে কলার, হয়তো মাসখানেকের মধ্যে কলাগুলো পেকে যাবে পুরোটা। এই যে এখান দিয়ে একটু ইয়ে এসে পড়েছে, কেটে গেছে কলাটা, হয়তো বেশি রোদ্রে এইরকমটা হয়েছে। ছাদ বাগানে কলা গাছ দেখতে খুবই ভালো লাগতেছে, এবং জানি না এটা খেতে কেমন হবে। এখান থেকে আরও দুইটা কলার ই বের হয়েছে, এটা কাটার পরে এগুলি বড় হয়ে যাবে তখন। তো আপনারা যারা ছাদ বাগানে কলা গাছ লাগাতে চান, ইচ্ছে করলে লাগাতে পারেন এরকম একটি ড্রামে। আমি এটা ড্রামে বসিয়েছিলাম। তো শুনেছি G9 খুব ভালো জাতের একটি কলা, তো খেলে পর বোঝা যাবে কেমন এটা। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।